বন্ধুরা, শুভ দুপুর। আজকে তোমাদের পটল, কুমড়ো, বেগুন, আলু দিয়ে চিংড়ি মাছও দেবো মধ্যে দিয়ে একটা তরকারি করে দেখাবো। পটলটা ভেজে রেখে ভাজা তেলে দুটো তেজপাতা, আস্ত গরম মশলা, আস্ত জিরে, ভালো করে মশলাটা একটু ভেজে নেব। আলুগুলো প্রথমে দিয়ে একটু ভাজা করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, কুমড়োটা এবার ভেজে নেব এর মধ্যে দিয়ে আলুর সঙ্গে। কুমড়োটা একটু ভালো করে ভেজে নেব। বেগুনটা দেব। আমার শাশুড়ি বলতেন যে তিন তরকারি ছেলে পুলে মায়ের জন্য খেতে নেই, ওই জন্য চারটে আনাজ দিলাম, পটল, বেগুন, আলু, চার রকম। আদা বাটাটা দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসলে জলটা দেব। গরম জল করে রেখেছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবার গরম জলটা ভালো করে নেড়ে নেব। ফুটে উঠলে ভাজা পটল আর চিংড়ি মাছ দেব। ফুটে গেছে ভাজা পটল মাছ, আর একটু দেব সামান্য একটু মিষ্টি, ঠিক থাকবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কার বন্ধুরা, শুভ দুপুর। তেল দিয়েছি, বড়িটা ভেজে নেব আগে। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আলুটা দিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। বেগুনটা লাস্টে দেবো। বেগুনটা দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। সবজিটাকে আগে একটু ভাজা ভাজা মতো করে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ভালো করে নেড়ে নেব। পালং শাকটা দিলাম, অল্প একটু জল দিলাম, যেহেতু শাক থেকে জল বেরোবে। ভাজা বড়িগুলো এবার ভালো করে নেড়ে নেব। বড়িগুলো লাস্টে না দিলে গলে যাবে তরকারির সাথে। এবার একটু এরম গায়ে গায়ে থাকবে, এবার নামিয়ে নেব। মিষ্টি খাও, তবে একটু অল্প মিষ্টি দিতে পারো, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে এবং যা জল থাকবে বেরিয়ে যাবে। তরকারিটা পালং শাকে নামিয়ে নিয়েছি।
ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি দেখাবো করে। হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, আর আলু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখনকার কপি তো একটু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আস্ত জিরে আর তেজপাতা, পেঁয়াজ রসুন থেঁতে রেখে দিয়েছি। ওর মধ্যে আদা বাটা, মশলা গোলা জলটা, ধনে জিরে লঙ্কা হলুদ, সিদ্ধ করা আলুগুলো ভালো করে নেড়ে নেব মশলার সাথে। সিদ্ধ করা কপিগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। ভাজা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, যদি এর মধ্যে জল থাকে এবং ব্যালেন্সটা ঠিক থাকবে সব কিছু। গরম মশলার গুঁড়ো ভালো করে চারিদিকে নামিয়ে নেব। একটু ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। খেয়ে রেখেছি ইলিশ মাছ।